কনস্টাসকে ভয় দেখিয়েছেন বুমরা কোহলিরা, শাস্তির জন্য আইসিসির দিকে তাকিয়ে অজি কোচ। 19 বছরের স্যাম কনস্টাসকে ভয় দেখিয়েছেন ভারতীয়রা। টিম ইন্ডিয়ার ক্রিকেটারদের অভিযুক্ত করেছেন অস্ট্রেলিয়ার head coach Andrew McDonald. Sydney টেস্টের প্রথম দিনের শেষের দিকে কনস্টাসের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়েন বুমরা। পরের বলেই উসমান খাজাকে ফেরান তিনি। অজি ওপেনারকে ফেরানোর উৎসবে না মেতে বুমরা প্রায় তেড়ে যান কনস্টাসের দিকে। ভারতীয় ক্রিকেটাররা বুমরাকেই অনুসরণ করেন। ম্যাকডোনাল্ড বলেছেন, কনস্টাসের সঙ্গে আমার কথা হয়েছে, ও ঠিক আছে কিনা সেটাই জিজ্ঞেস করছিলাম। ভারতীয়রা যেভাবে আউটের পর উদযাপন করছে তা রীতিমতো ভীতিপ্রদ ব্যাপার। ভারতীয় যা করেছে তা খেলার নিয়মনীতি মেনেই করেছে। ভারতীয়দের বিরুদ্ধে কোনো অভিযোগ জানানো হয়নি। ম্যাকডোনাল্ড আরও বলেন, প্রতিপক্ষ যেভাবে ঘিরে ধরেছিল নন স্ট্রাইকার এন্ডে দাঁড়ানোর খেলোয়াড়কে, তাতে পরের দিন খেলতে নামার আগে চিন্তামুক্ত হয়ে ব্যাটসম্যানকে নামতে পারে কিনা সেটাই দেখাই ছিল আমাদের কর্তব্য। মেলবোর্ন টেস্টে স্যাম কনস্টাসের কাঁধ দিয়ে ধাক্কা মেরেছিল কোহলি, তার জন্য ICC match referee Andy Pycroft কোহলিকে ম্যাচ ফি 20% জরিমানা করেছিল, কিন্তু বুমরা কনস্টাসের কাণ্ডে কোনো জরিমানা করা হয়নি। ম্যাকডোনাল্ড পুরো বিষয়টা ছেড়ে দিচ্ছেন আইসিসির উপরে। তাকে বলতে শোনা গিয়েছে, আমি পুরো বিষয়টাই ICC match referee Andy Pycroft ও আম্পায়ারদের উপর ছেড়ে দিলাম। তারা যদি মনে করে যে সব ঠিক আছে তাহলে এটাই ব্রেমার্চ ধরতে হবে।